সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানের সম্বন্ধিত কয়েকটি ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সম্বন্ধিত ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশ করা হয়েছে। 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে সিনিয়র অফিসার সাধারণ পদে জনবল নিয়োগ দেবে এ বিজ্ঞপ্তিতে তা বলা হয়েছে। 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান 1017 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা সিনিয়র অফিসারের সাধারণ এসব পদে আবেদন করতে পারবেন। পদের বিবরণ: পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, পদ সংখ্যা 1017টি, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। নিয়ম অনুযায়ী পদেই অন্যান্য সুবিধা। ব্যাংক ও ব্যাংকের পদ সংখ্যা: সোনালী ব্যাংক পিএলসি 118টি, অগ্রণী ব্যাংক পিএলসি 200টি, রূপালী ব্যাংক পিএলসি 75টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 21টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 6টি, কর্মসংস্থান ব্যাংক 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 37টি, পল্লী সঞ্চয় ব্যাংক 114টি, Bangladesh house building finance corporation 15টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 15টি। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাগুলোয় ন্যূনতম 2টিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়। আবেদনের বয়সসীমা 1 জুলাই 2025 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদন প্রক্রিয়া: প্রার্থীদের কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে এই লিঙ্ক থেকে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা, অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য 50 টাকা। আবেদনের শেষ তারিখ 10 নভেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। ফি প্রদান ও পেমেন্ট কনফার্মেশন এর শেষ তারিখ 12 নভেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদন করার বিস্তারিত নিয়ম। 1. অনলাইন রেজিস্ট্রেশন: আবেদনকারীকে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করতে হবে। পূর্ণ নিবন্ধিত করা থাকলে বিদ্যমান সিভি আইডি নাম্বার ও পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন শেষ করা যাবে। ২. ছবি ও স্বাক্ষর আপলোড। ছবি নির্ধারিত স্থানে ৬০০ বাই ৬০০ পিক্সেল, ফাইল সাইজ ১০০ কেবি এর কম এর রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড আপলোড করতে হবে। স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল, ফাইল সাইজ ৬০ কেবি এর কম এর স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। ৩. প্রতিষ্ঠানের পছন্দের ক্রম। বিজ্ঞপ্তিতে উল্লেখিত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর জন্য আপনার পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। পরবর্তী সময়ে এই ক্রম পরিবর্তন করা যাবে না। বিশেষ নির্দেশনাবলী। আবেদনপত্রে কোনো ভুল তথ্য প্রদান করলে বা অসম্পূর্ণ আবেদন করলে তা কোনো প্রকার যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সব শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ ও অন্যান্য প্রয়োজনীয় কাগজের মূল কপি প্রদর্শন করতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। যোগ্য ও আগ্রহী প্রার্থীরা আর দেরি না করে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। এই নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তনে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।